হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের স্টাডি পারমিটের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে নতুন আলোচনায়। কিছুদিন আগে স্টাডি পারমিটের আপডেট নিয়ে আমরা একটি আলোচনা করেছিলাম, সেটার সাথে সম্পূরক আরেকটি আপডেট হয়েছে, সেটা নিয়ে মূলত আজকে কথা বলবো। তার আগে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সম্প্রতি সময় আমাদের চ্যানেলে বিভিন্ন জায়গা থেকে অনেক ব্যাড কমেন্ট আসতে আসতেছিল। আপনাদের সবার জ্ঞাপনার্থে এই বিষয়টি ক্লিয়ার করতে চাই যে আমরা আমাদের চ্যানেলে সবসময় অথেন্টিক তথ্য সবসময় সর্ব পরিবেশন করে থাকি এবং কিছুদিন আগে রোজার আগে আমরা একটি ওয়ার্কশপ করতে চেয়েছিলাম, সেইটি করা হয়নি। সেখানে আগ্রহী লোকজনের সংখ্যা খুব কম ছিল, সেই জন্য আমরা সেটি করতে পারিনি। কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে কারো কাছ থেকে কখনো একটি টাকাও আমরা গ্রহণ করিনি। এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম। আমরা এই বিষয় নিয়ে কোনো কনফিউশন রাখবেন না এবং আমরা প্রতিনিয়ত কানাডার সর্বশেষ আপডেটগুলো নিয়ে এখানে কথা বলি। এছাড়া কানাডাতে ফ্রড হয় কিভাবে, ওয়ার্ক পারমিট নিয়ে যে বিভিন্ন ধরনের ফ্রড হয় সেগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো আলোচনা আছে। আমাদের প্লে লিস্টে গিয়ে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যে আলোচনাগুলো আছে সেগুলো যদি আপনারা শোনেন, বোঝেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা সবসময় কানাডার জব অফার নিয়ে, কানাডার এলএমআইয়ের ফ্রড নিয়ে বা বিভিন্নভাবে যে চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষদেরকে সর্বশান্ত করা হয়, এই বিষয়গুলোর বিরুদ্ধে, এই বিষয়গুলোকে নিয়ে আমরা ক্লিয়ারলি অনেকগুলো আলোচনা করেছি। এই বিষয়গুলি ভালো করে দেখবেন, অযথা কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আপনাদেরকে এই বিষয়টা বলে রাখলাম। আমরা প্রতিনিয়ত আমাদের কানাডাতে যেতে যারা আগ্রহী এবং যারা অলরেডি কানাডাতে আছেন সবার জন্যে, সবার সুবিধার্থে এখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করি এবং আমরা যে বিভিন্ন সেমিনার করতেছি অনলাইনে সেগুলো মূলত মানুষের উপকার করার স্বার্থে করা হচ্ছে, এখানে কাউকে ঠকানোর জন্য অবশ্যই না। যারা আমাদের সেমিনারে অংশগ্রহণ করেছেন সেটা তারা দেখেছেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা কোনো মনের মধ্যে কোনো কনফিউশন রাখবেন না এবং যে সমস্ত ফ্রড এজেন্সি রয়েছে বিভিন্ন জায়গাতে অবশ্যই তাদের ব্যাপারে আপনারা ইনভেস্টিগেশন করবেন এবং এই বিষয়গুলো থেকে খুবই সাবধান থাকবেন। আর কানাডার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে একটি কথা বলি, সেটা হলো যে কানাডার ওয়ার্ক পারমিট নিয়ে বিভিন্ন স্টেজে প্রতারণা হয়ে থাকে। জিয়া হাসান ভাই চ্যানেলে তিনি কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসা আপনি লিগালি আবেদন করার জন্যে কীভাবে কাভার লেটার তৈরি করতে হয়, কিভাবে আপনার এখানে সিভি করতে হয়, এই বিষয়গুলো জিয়া হাসান ভাইয়ের চ্যানেলের আলোকে আমরা আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু পার্টিসিপেন্ট সংখ্যা কম হওয়ার কারণে আমরা সেটি করি নাই। সুতরাং এই বিষয় নিয়ে কেউ ভুল বুঝবেন না, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করা হলো। আর ওয়ার্ক পারমিট নিয়ে যে নানা ধরনের প্রতারণা হয় সেগুলো আপনারা জানেন যে আজকে আমাদেরকে দুই একজন ভাই কমেন্ট করেছেন যে তারা একটা এজেন্সির মাধ্যমে আবেদন করেছে, সেখানে বায়োমেট্রিক হয়ে গেছে, তার ভিসাটা হবে কিনা। অ্যাকচুয়ালি বায়োমেট্রিক আপনি যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখন কিন্তু সাথে সাথে বায়োমেট্রিক ইনস্ট্রাকশন আসবে। এখন অ্যাপ্লিকেশন সাবমিটের সময় আপনি ভুলভাবে করেন আর সঠিকভাবে করেন, আপনি কিন্তু যে কোনোভাবেই ফাইল আপলোড করে অ্যাপ্লিকেশন সাবমিট করা যায়, কিন্তু তার মানে এটা না যে এটা আপনি একবার অথেন্টিক। ইমিগ্রেশন অফিসার খুব ভালো করে বিশ্লেষণ করে দেখবে যে আপনি যে তথ্যগুলো দিয়েছেন, ডকুমেন্টগুলো দিয়েছেন, এগুলো অ্যাকচুয়ালি অথেন্টিক কিনা। সুতরাং ভিসা পাওয়ার বিষয়টা নির্ভর করবে প্রকৃতপক্ষে আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা। আর এলএমআই নিয়ে যে ফ্রডগুলো হয় এগুলো আপনাদের জন্য, সাধারণ মানুষের জন্য বোঝাটা খুবই মানে কষ্টকর বিষয়। আপনারা অবশ্যই কানাডার এলএমআই বেস কোনো যদি ওয়ার্ক পারমিটের অফার পান, অবশ্যই কোনো কোনো রিনাউন্ড আরসিআইসি লয়ারের মাধ্যমে এই কেসগুলো করবেন। অযথা কারো উপরে নির্ভর করবেন না, কোনো এজেন্সির উপরে নির্ভর করবেন না। এ বিষয়ে আশা করছি আপনারা একটা প্রপার গাইডলাইন পেলেন। তো আমরা চলুন আমরা আজকের যে বিষয়ে মূলত কথা বলতে চাই সেটা হচ্ছে Canada removes PGWP field of study requirement for graduate of college bachelors program. তো পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ সালে কানাডাতে যে নতুন রুলসটা করা হয়েছিল সেখানে মূলত অনেকগুলো রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছিল। তার মধ্যে একটি হলো যারা ব্যাচেলর প্রোগ্রাম করতে আসবে ইউনিভার্সিটি ছাড়া বিভিন্ন কলেজে, সেই সমস্ত ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রামে ভর্তি হলেও সকল ডিপার্টমেন্ট কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য ইলিজিবল করা হয় নাই। এখানে একটু রেস্ট্রিকশন করা হয়েছিল। তো সেই রেস্ট্রিকশনটা উঠানো হলো, সেটা হলো যে কলেজ প্রোগ্রামে কেউ যদি ব্যাচেলার প্রোগ্রাম, ব্যাচেলার প্রোগ্রাম বলতে থ্রি ইয়ার বা ফোর ইয়ারের যে ব্যাচেলার ডিগ্রি, সেই প্রোগ্রাম করলে তাহলে তাদের জন্যে পিজিডাব্লিউপির ক্ষেত্রে এখানে ফিল্ড অফ স্টাডি রিকোয়ারমেন্টের প্রয়োজন হবে না। অর্থাৎ এখানে যারা এই প্রোগ্রামগুলো চার ফোর ইয়ার বা থ্রি ইয়ারের ব্যাচেলার প্রোগ্রাম করবে সবাই এখানে পিজিডাব্লিউপির জন্য আবেদন করতে পারবে। নিঃসন্দেহে এটা একটা গুড নিউজ স্টুডেন্টদের জন্য। এরপরে যে বিষয় যেটি বলবো সেটা হলো যে এখানে কিছু এক্সেপশনাল বিষয় আছে, সেগুলোতে আমরা আসবো। International graduates of college bachelors program will no longer have to meet field of study requirement to be eligible for post graduation work permit. Prior to this change, uh, graduate from university bachelor program were, were exempt from field of study requirements, but graduate of college bachelor's program were not. তো এখানে যে বিষয়গুলো আমি আপনাদেরকে অলরেডি বলেছি সেটি এখানে এই স্লাইডে চলে এসেছে। For international student graduate of college who applied for their initial study permit after November one two thousand twenty-four, new field of study requirement came into effect last year. Under this uh, field of study requirement, college graduates must have graduated from a program linked to a labor market uh, shortages in order to be eligible for P G W P. এখানে আরেকটি বিষয় সেটা হলো যে কেউ যদি কলেজ, পলিটেকনিক কিংবা নন ইউনিভার্সিটি প্রোগ্রামে এসে, অর্থাৎ ব্যাচেলর ছাড়া, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি ছাড়া অন্যান্য ছোটোখাটো, যেমন অনেকে দুই বছরের ডিপ্লোমা করে, অনেকে এক বছরের ডিপ্লোমা করে, এই ধরনের প্রোগ্রাম কেউ যদি পড়াশোনার জন্য আসে তাহলে কি হবে? তাহলে সেটি আপনার কানাডা লেবার মার্কেটের সাথে যদি সেই ডিপার্টমেন্টগুলো, যে ডিপার্টমেন্টে তারা পড়বে, লেবার মার্কেটের সাথে লেবার মার্কেটের ডিমান্ডের সাথে সেই ডিপার্টমেন্টগুলো যদি সংযোগ থাকে তাহলে সেগুলোতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হবে, আদারওয়াইজ সেগুলোতে দেওয়া হবে না। এই বিষয়টি এখানে ক্লিয়ার করা হয়েছে। As are graduate from university program that are not bachelor, masters, doctoral program, অর্থাৎ ইউনিভার্সিটিতে কেউ যদি মাস্টার্স, ব্যাচেলর এবং পিএইচডি প্রোগ্রাম ছাড়া অন্য প্রোগ্রাম, যেমন এই যে এক বছরের বা দুই বছরের যে পিজিডি প্রোগ্রামগুলো রয়েছে, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা প্রোগ্রাম রয়েছে বা ডিপ্লোমা প্রোগ্রাম রয়েছে, এগুলোর জন্যেও আপনার এই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট যেটা, সেই রেজিস্ট্রেশনটা থাকতেছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুবিধা থাকবে না। তো এই জন্যে যে বিষয়টি আপনাদেরকে বলা হচ্ছে সেটা হলো যে আপনারা অবশ্যই যে কাজটি করবেন সেটা হলো যে ব্যাচেলর, মাস্টার্স কিংবা পিএইচডি প্রোগ্রামে আসার চেষ্টা করবেন, তাহলে কোনো ধরনের টেনশন থাকবে না। ডিপ্লোমা প্রোগ্রামে যদি আসেন তাহলে আপনাকে খোঁজ নিতে হবে যে এই যে ডিপ্লোমা প্রোগ্রাম বা আপনি পোস্ট গ্রাজুয়েশন যে প্রোগ্রামগুলো রয়েছে, পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা, সেই প্রোগ্রামগুলো লেবার মার্কেটের ডিম্যান্ডের সাথে যায় কিনা সেটি আপনাদেরকে ভালো করে খোঁজ নিতে হবে। যদি যায় তাহলে সেখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়াটা সম্ভব হবে, আদারওয়াইজ না। All P G W P applicants applying uh, after November one, two thousand twenty-four remain subject to the new language proficiency requirement. What is considered uh, bachelor degree in Canada? এখানে ব্যাচেলর ডিগ্রির বিষয়টি আরও একটু ক্লিয়ার করা হচ্ছে এই স্লাইডে। Bachelor's degree in Canada are offered by Canadian post secondary education institution at the undergraduate level. These degrees typically take three to four years to earn. Uh, educational institutions uh, need to meet provincial standard and defines uh, definitions to classify their programs at different education level. When assessing your eligibility, post-graduation work permit, Immigration, Refugees and Citizenship Canada I R C C officers will check to see what kind of degree you uh, graduated with and what associated eligibility criteria you need to meet as a result. Uh, the date of your initial study permit application will also be considered in this regard. এখানে ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টটা সবার জন্যই অ্যাপ্লিকেবল, অর্থাৎ পহেলা নভেম্বর পর থেকে যারা পিজিডাব্লিউপির জন্য এখানে আবেদন করবেন তাদের এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্টটা সাবমিট করতে হবে। What language proficiency requirements do new graduate have to meet to be P G W P eligible? All new graduates uh, who applied for P G W P after November one, two thousand twenty-four uh, must meet new language proficiency requirement to be eligible for this work permit. তো এখানে যে পর্যায়ে লাগবে, এখানে bachelor degree, masters degree, doctoral degree, এই ডিগ্রিগুলো যারা কমপ্লিট করবেন তাদের আইএলটিএসে সবগুলো ব্যান্ডে সিক্স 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 অর্থাৎ সিক্স করে পেতে হবে, যেটাকে বলা হচ্ছে সিএলবি সেভেন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। এটা কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ বেঞ্চ মার্কে এটাকে বলা হয় সিএলবি সেভেন। আর আইএলটিএসের ক্ষেত্রে এটা সবগুলো ব্যান্ডে ইন্ডিভিজুয়ালি সিক্স করে পেতে হবে। কোনোটাতে যদি সিক্সের নিচে পান তাহলে কিন্তু হবে না। এনি আদার ইউনিভার্সিটি প্রোগ্রাম, অন্যান্য ইউনিভার্সিটি প্রোগ্রামের ক্ষেত্রে must prove a level seven language proficiency according to either the C L B or English. Any other college, polytechnic, non university program, যে সমস্ত non university polytechnic college program রয়েছে যেগুলোতে আপনার যে ডিপার্টমেন্টগুলোতে পড়াশোনা করলে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য কোয়ালিফাই হওয়া যাবে, সেই ডিপার্টমেন্টে পড়াশোনা করার পরে আপনারা ল্যাঙ্গুয়েজ টেস্টে যদি ফাইভ পান, সিএলবি ফাইভ পান, তাহলে এখানে এলিজিবল হবেন। আর যদি আপনি কানাডার স্পেসিফিক ফিল্ড অফ স্টাডি না হয়, অর্থাৎ যে যে সেক্টরগুলোতেই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হবে সেই সেক্টরগুলোর বাইরে অন্য সেক্টরে যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি এখানে কোয়ালিফাই করবেন না। অর্থাৎ কলেজ, পলিটেকনিক, নন ইউনিভার্সিটি প্রোগ্রামে সেই ধরনের প্রোগ্রামে পড়লে আপনি এখানে কোয়ালিফাই করবেন না পিজিডাব্লিউপির জন্য। তো এই বিষয়টি মূলত এখানে অ্যাডিশন ছিল আমাদের, সেই বিষয়টি আমরা আজকে তুলে ধরলাম আপনাদের সামনে। তো এই বিষয়টি অবশ্যই জানা দরকার। In addition to the above, students who graduated from any other university program or any other college, polytechnic, non university program must meet both language and field of study requirement to be P G W P eligible. Graduates of flight school and those who applied for the P G W P before November first, two thousand twenty-four remain exempt from all language and field of study eligibility criteria and only need to meet basic eligibility for P G W P. এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে বা অনেকগুলো ফ্যাক্টর রয়েছে যারা এখানে পিজিডাব্লিউপির জন্য মোটেও এলিজিবল হবেন না, সেটা একটু আমরা এখানে তুলে ধরি। Who remains ineligible for P G W P? I R C C has maintained P G W P eligibility for the following graduates. Ineligibility. Ineligibility for the following graduates. Note that uh, graduates who meet all other eligibility criteria may still be eligible for P G W P if they meet any uh, of the below conditions. Uh, they have already received a P G W P, অর্থাৎ কানাডাতে কেউ যদি একবার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পান, পরবর্তীতে তিনি যতবার পড়াশোনা করুন না কেন নতুন করে তাকে আর কোনো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হবে না। তখন তাকে সরাসরি ক্লোজ ওয়ার্ক পারমিট বা এখানে আপনার এমপ্লয়ারদের থেকে এলএমআই সহ ওয়ার্ক পারমিট নিতে হবে। এরপর হচ্ছে they studied English or French as a second language, এই ধরনের প্রোগ্রামে আসলেও এখানে পিজিডাব্লিউপির জন্য কোয়ালিফাই হবে না। They took general interest of self improvement course. Uh, they received funding or scholarship from Global Affairs Canada that require them to return to their home country after graduating. এরপর রয়েছে they completed over fifty percent of their study program, অর্থাৎ কেউ যদি কানাডার বাইরে অনলাইনে ফিফটি পার্সেন্ট প্রোগ্রাম করে তাহলে তার জন্য পিজিডাব্লিউপি এলিজিবল হবে না। করোনাকালীন এখানে সুযোগ দেওয়া হয়েছিল। They completed a study program at a non Canadian institution located in Canada, অর্থাৎ কানাডাতে কিন্তু অনেক বিদেশি প্রতিষ্ঠান থাকে, যেমন ইউএসের অনেক ইউনিভার্সিটি আছে বা এই ধরনের নন ক্যানাডিয়ান ইনস্টিটিউশন থাকে, সেগুলোতে যদি কেউ পড়াশোনা করে সেখানেও কিন্তু পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়ার পসিবিলিটি থাকবে না, সেটা এখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। They completed a program that is not P G W P eligible, including programs offered under the curriculum licensing agreement. Curriculum licensing এগ্রিমেন্টের অধীনে অনেক প্রোগ্রাম আছে যেগুলো জেনে পিজিডাব্লিউপি এলিজিবল হবে না।
Why did I R C C implement the field of study requirement for some new graduates? তো এখানে বিষয় হলো যে কানাডাতে অতিরিক্ত লোকের চাহিদা এবং প্রকৃতপক্ষে যে সেক্টরে লোকের রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্টটাকে ফুলফিল করার জন্যই মূলত সেক্টর ওয়াইজ এখানে স্টুডেন্টদেরকে সুবিধা দেওয়ার জন্যে তারা এখানে ফিল্ড অফ স্টাডি রিকোয়ারমেন্টটা চালু করেছে। বিশেষ করে আপনার কলেজ প্রোগ্রামগুলোতে বা যেগুলো ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম না, এই প্রোগ্রামগুলোতে সেখানে তারা চুজি হয়েছে, অর্থাৎ এখানে সিলেক্টিভ প্রোগ্রামগুলোতে তারা এই পিজিডব্লিউপি সুযোগ দিচ্ছে, অন্যগুলোতে না। In addition to reducing the temporary resident population, Uh, the introduction of the P G W P field of study requirement also aligns P G W P is issuance with critical sector of the Canadian economy that requires trained workers. The critical sector identified by I R C C are divided into six broad categories. Uh, agricultural, agri-food, education, healthcare, science, technology, engineering, mathematics, uh, trade এবং এখানে আর একটি রয়েছে সেটা হলো ট্রান্সপোর্ট। এখানে আমি বিষয়টা আরও ক্লিয়ার করি। Introduction of the P G W P field of study requirement also align with P G W P issuance with critical sector, অর্থাৎ যে সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে দক্ষ লোকের অভাব রয়েছে কানাডাতে, এই সেক্টরগুলোতে কেউ যদি পড়তে আসতে চান, নতুন স্টুডেন্ট হিসেবে যারা আমাদের আলোচনা শুনতেছেন কিংবা কেউ যদি ফার্দার স্টাডি করেন, তাহলে যে সেক্টরগুলোতে পড়াশোনা করলে আপনাদের জন্য কানাডাতে পিজিডব্লিউপি পেতে সুবিধা হবে সেগুলো সে সেগুলোই এখানে আপনি দেখতে পাচ্ছেন। Agriculture, agri food, education sector, health care sector, science, technology, engineering, mathematics, STEM sector, trade sector এবং ট্রান্সপোর্ট সেক্টর। এগুলোতে পড়াশোনা করলে আপনাদের জন্য এখানে আপনার সুবিধা হবে। For further to this point, this educational categories mirror to occupational categories I R C C employs for category based selection of Express Entry candidates. তো যারা অনেক পরে এই আলোচনাটি শুনবেন তারা সেই সময়ের জন্যে কোন কোন সেক্টরে ইলিজিবল সেক্টর রয়েছে সেগুলো যাচাই বাছাই করে তার আলোকে পড়বেন, কারণ এই আলোচনাটি হয়তো অনেকে ছয় মাস পরে বা এক বছর পরে শুনতে পারেন, তখন হয়তো বা এই আপনার ক্রিটিক্যাল সেক্টরগুলো চেঞ্জ হতে পারে, সেখানে দু একটি বাদ যেতে পারে, নতুন করে ইনক্লুড হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হবে। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন সেই সময়ে কানাডাতে পিজি পিজিডব্লিউপির জন্য এলিজিবল যে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলোকে চয়েস করে আপনারা অবশ্যই সাবজেক্ট চয়েস করবেন। এটা আপনাদের প্রতি এখানে খোলামেলা পরামর্শ থাকলো। আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ। তো সবশেষ যে কথাটি বলবো আমাদের যারা নিয়মিত শ্রোতা সেটা হচ্ছে যে আমাদের সাথে যারা আছেন অবশ্যই এখানে আমরা সর্বশেষ সবসময় কানাডার ঘটে যাওয়া সর্বশেষ আপডেট তথ্যগুলি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। দয়া করে কেউ এখানে ব্যাড কমেন্ট করবেন না এবং এখানে যদি আমাদের এখানে কোনো কোন মাঝে মাঝে অনেকে স্লিপ অফ টাং বা উচ্চারণগত বিষয় এই বিষয়গুলো তুলে ধরেন, এগুলো হতে পারে, মানুষ হিসেবে ভুল থাকতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।